আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Global Knowledge International Training Institute থেকে আমি মোহাম্মদ হাফিজুর রহমান মিলন। আপনি কি একজন শিক্ষিত বেকার? আপনি কি একজন অর্ধশিক্ষিত? অথবা মোবাইল ফোন সার্ভিসিং পেশা কি আপনার স্বপ্ন? আপনি কি এই স্বপ্ন বাস্তবায়নের জন্য বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান ঘুরে ঘুরে বেরিয়েছেন এবং আপনার কাঙ্ক্ষিত পছন্দের টিচারটা পাচ্ছেন না? অথবা আপনি এই পেশাকে নিজের জীবনের পেশা হিসেবে নেওয়ার জন্য কোনো প্রতিষ্ঠানে গিয়েছেন, কাজ শিখেছেন, কাজে বসার পরে হতাশায় ভুগছেন। এমন হতে পারে মানুষের মোবাইলগুলোকে নষ্ট করছেন, অথবা দামি দামি ফোন আসলে ফোনগুলোর কাজগুলো কিভাবে শুরু করবেন, কিভাবে স্টেপ নেবেন, শেষ করবেন কিভাবে, এটা বুঝতে পারছেন না। প্রতিনিয়ত ফোনগুলো নষ্ট করে ড্যামারেজ দিচ্ছেন। এই ধরনের কোনো অভিজ্ঞতা যদি আপনার থেকে থাকে তাহলে গ্লোবাল নলেজ একটা বেস্ট solution আপনার জীবনের জন্য। গ্লোবাল নলেজ বাংলাদেশের মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরের প্রথম ট্রেনিং ইনস্টিটিউট আর বাংলাদেশের প্রথম ইউটিউবার হিসেবে মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরের আমার পথ চলা। আলহামদুলিল্লাহ, আমার এই সেক্টরে একুশ বছরের পথ চলার অভিজ্ঞতায় আমি চেষ্টা করেছি আমার ছাত্রদেরকে সঠিক গাইডলাইন দিয়ে তাদেরকে আদর্শ টেকনিশিয়ান হিসেবে গড়ে তোলার। আমরা চ্যালেঞ্জিং সাফল্যগুলোকে গড়ার চেষ্টা করেছি। আমাদের ছাত্রদের প্রায় শতভাগ ছেলেরা এই পেশায় নিয়োজিত রয়েছে, কারণ একুশ বছরের পথ চলায় জিরো থেকে এ পর্যন্ত উঠে আসার গল্পটা আমার জীবনে ঘটেছে। এখান থেকে হাজারো বার আমি হোঁচট খেয়ে পড়েছি। সেখান থেকে উঠে আসার গল্পগুলো যখন আমি আমার ছাত্রদের সাথে শেয়ার করি তখন আগামী দিনগুলো তাদের পথ চলাটা অনেক সহজ হয়। দেখুন, পৃথিবীতে টাকা উপার্জন সবাই করে, কিন্তু আমরা বিশ্বাস করি টাকা উপার্জনের সাথে আমরা যদি সম্মান উপার্জন করতে পারি তাহলে এই পেশাটা হয় দীর্ঘস্থায়ী। আমি যেটা বোঝাতে চাচ্ছি, মোবাইল ফোন সার্ভিসিং সেক্টর অনেক আগে থেকে কলুষিত হয়েছে। এই সেক্টরে আমরা যদি আদর্শবান একজন টেকনিশিয়ান হতে পারি, আমাদের মধ্যে যদি সততা ইনক্লুডেড থাকে, তাহলে আমরা টাকা এবং সম্মান দুটোই কামাতে পারবো। গ্লোবাল নলেজ বেস্ট solution একজন ভালো মানুষ গড়ার লক্ষ্য নিয়ে কাজ করে, যেখানে থাকবে আদর্শ, সততা এবং সাথে থাকবে দক্ষতা। এই সকল কিছুকে আমরা মূল্যায়ন করার মাধ্যমে একজন ছেলেকে দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে তোলার চেষ্টা করি। আমাদের রয়েছে ইন্টারন্যাশনাল সিলেবাস, যে সিলেবাসের আদলে কাজ শেখার কারণে তারা শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর যে কোনো দেশে তারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের যে কোনো ব্র্যান্ডে কাজ করতে পারবে ইনশাআল্লাহ। অতএব আপনি যদি মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরের একজন ছাত্র হতে চান, অথবা আপনি ব্যর্থ ছাত্র হয়েছেন, অথবা আপনি যদি টেকনিশিয়ান হয়ে থাকেন, দীর্ঘদিন এই সেক্টরে কাজ করছেন, প্রাতিষ্ঠানিক ভালো কোনো শিক্ষা নেই, তাহলে আপনাকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল নলেজে। গ্লোবাল নলেজের দুই ধরনের ব্যাচ আছে। একটা হচ্ছে ফ্রেশার ব্যাচ, নতুনদের জন্য, যারা মোবাইল ফোন সার্ভিসিং সম্পর্কে কোনো ধরনের নলেজ নেই, তাদের জন্য আমাদের বেসিক টু অ্যাডভান্স কোর্স। এই অ্যাডভান্স কোর্সের মাধ্যমে তাদেরকে এমনভাবে গড়ে তোলা হবে যেন এখান থেকে যাওয়ার পরেই তারা তাদের গ্রাহককে সেবা দিতে পারে। এবং আমাদের রয়েছে অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স, যেটা হচ্ছে অ্যাডভান্স টেকনিশিয়ানদের জন্য, যারা দীর্ঘদিন এই সেক্টরে কাজ করছেন কিন্তু সাফল্য পাচ্ছেন না। এই দুই ধরনের কোর্সে আপনার জন্য কোনটা প্রযোজ্য সেটা জানিয়ে আমাদেরকে মেসেজ করুন। আমাদের WhatsApp number zero one seven one two six five seven five one six. Another contact নাম্বারগুলো আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।